শুরুর দিকে বাজারটা ঠিক থাকলেও হঠাৎ আনসিজনে বৃষ্টি হয়ে কিন্তু বাজারের বেচা কিনা একেবারেই এলোমেলো হয়ে গেছে। বন্ধুরা, কোনোভাবেই প্রস্তুত ছিল না ব্যাপারীরা। সকালের দিকে বেচা কিনা ভালো হলেও হঠাৎ দুপুরের পর থেকেই তুমুল বৃষ্টির কারণে কিন্তু বেচা কিনা দম খেয়ে যায়। গরু প্রতি দাম কমে আসে পাঁচ থেকে দশ হাজার টাকা। কেউ কেউ ভাবছে এই অবস্থাতে বৃষ্টিতে ভেজা গরু নিতে গেলে অনেক সময় অসুস্থ হয়ে পড়ে। এই কারণে কিন্তু ব্যাপারীরা চিন্তা করে পাঁচ থেকে দশ হাজার টাকা কম হলেও অবস্থাতে বিক্রি করে দেওয়া ভালো হবে। যার কারণে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরে তুমুল হয়ে যায় বাজারের অবস্থা। বেচা কিনা কম হয়ে যাওয়ার কারণে কিন্তু গরুর দাম হঠাৎ পড়ে যায়। তো বন্ধুরা, আমি আসলে ওইভাবে ভিডিওটা ধারণ করতে পারি নাই, তার কারণ হচ্ছে ব্যাপারীদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়, কেউ আসলে গরুর দাম বলতে রাজি হচ্ছিল না। তো যার কারণে আপনাদেরকে আমরা ভয়েস ওভারে এই বিষয়টা জানালাম। তবে আমরা বৃষ্টির আগ মুহূর্তে একটা ভিডিও করছিলাম, তো সেই ভিডিও থেকে আমরা আপনারা দাম জেনে নেবেন। তো আসলে এখন দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু গরু বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ারও চিন্তা ভাবনা করছে। তো দেখতে পাচ্ছেন যে সবাই হাট থেকে দ্রুত যাওয়ার জন্য চেষ্টা করতেছে। বৃষ্টির আগে একটা বাছুর গরুর ভিডিও করা হয়, সেটা এখন দেখুন আপনারা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমরা আছি বরাবরের মতো খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় অবস্থিত শাহপুর পশুর হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে। বন্ধুরা, আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো আমরা বাছুর গরুর দরদাম কেমন দামে বেচা কেনা চলছে আজকে। দেখুন, আশা করি ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা আসেন আমরা শুরু করি দেশি বাছুর দিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আজকে কয়টা নিয়েছেন?
এই তিনটে গরু নিয়ে
তিনটে গরু। বিক্রি হয়েছে কয়টা?
বেচতে পারিনি।
এখনো বেচতে পারেননি? এই দুইটা আর আরেকটা কই? আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা কি বাছুর ভাই?
এটা বকনা বাছুর, দেশী বকনা, ওই সাত মাস বয়স।
দেশী বকনা। বয়স কত আছে? সাত মাস বয়স। চাচ্ছেন কত?
চাচ্ছি ছাব্বিশ, চাচ্ছি পঁচিশ হলে বেচবো।
আচ্ছা, আর এইটা একই দাম, ছাব্বিশ চাচ্ছেন, পঁচিশ হলে বিক্রি করবেন।
ওই একই দাম, এক পঁচিশ হলে বেচবো।
দাম দর কত হলো ভাই?
ওই চব্বিশ তেইশ এরম বলতেছে।
আচ্ছা, জোড়া হলে জোড়া কত ছাড়বেন তাহলে?
ওই জোড়া পঞ্চাশ হলে বেঁচে লাই দেবো।
পঞ্চাশ হলে বিক্রি হবে। আচ্ছা দর্শক জানতে পারলেন। ভাই বেচা কিনা কেমন আজকে?
আজকে বেশি ভালো না বেচা কেনা, এই মেঘলা মেঘলা ভাব, মেঘলা মেঘলা ভাব।
কারণ কি খরিদ্দার কম? হ্যাঁ, ও আচ্ছা, খরিদ্দার কম।
হ্যাঁ কম আছে।
আচ্ছা, কয়টা নিয়েছেন আজকে?
এই আছে পাঁচ ছটা।
পাঁচশো আছে না? এই যে বাছুরটা দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন?
এই বয়স চার মাস, তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস।
চার মাস। দেশি বাছুর।
হ্যাঁ দেশি।
কত দাম হচ্ছেন?
আছে আটত্রিশ হাজার, ওই বত্রিশ তেত্রিশ,
আচ্ছা, বেচা কিনা? আচ্ছা, পরে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটার বয়সটা কেমন আছে?
এই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। আচ্ছা আচ্ছা, দেশি বাছুর।
হ্যাঁ পাঁচ ছয় মাস। যে একটু কুরাস আছে।
আচ্ছা, বকনা নাকি ষাঁড়?
ষাড়
আচ্ছা, কত দাম হচ্ছেন?
এটা আমি চল্লিশ হলেই পারবো বেচতে, চল্লিশ হলে হবে।
চল্লিশ হাজার হলে বেশি পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। একটু বেশি বেশি মনে হচ্ছে। পরে একটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান কোরাস, এটা কত আছেন?
হ্যাঁ, ওটা চল্লিশ হলে হবে।
আচ্ছা, এটা বকনা ষাঁড়?
ষাট ষাট আমাদের কাছে সব ষাট।
বকনা মানে চল্লিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ, চল্লিশ।
আচ্ছা, পরেরটা এটা কি বকনা না ষাঁড় গরু না? বয়স কত এটা? চার মাস। চাচ্ছেন কত এটা?
এটা বত্রিশ হলে হবে।
আচ্ছা, একবারে বত্রিশ হলে হবে। আচ্ছা, আর এই পাশে এটা ষাঁড়, এটা বয়স কত?
ওটা বয়স চার মাস, সাড়ে চার মাস।
আচ্ছা, চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি যা তা আর বলবো কি, বেচা কেনা করবো মনে করেন তেত্রিশ হলে হবে, তেত্রিশ চৌত্রিশ হলে বেচা কেনা করতে পারবো। হ্যাঁ,
আচ্ছা ভাই, ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one nine five two one double three nine eight seven.
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
কয়টা আনিছেন?
ভাই দুটো আনিছি,
দুটো। কোন দুটো ভাই?
একটা ওই কালোটা, এটা পাকিস্তানি শাল বললে চলে, নেপাল।
এটা কি বছর? আচ্ছা আচ্ছা, নেপাল কোরাস। বয়স কত?
ভাই বয়স আসলে সঠিক বলা যাবে না, ছয় সাত মাস।
ছয় সাত মাস। আসছেন কত এটা?
চাচ্ছি বিয়াল্লিশ,
বেচা বিক্রি
বেচা পঁয়ত্রিশের পরে।
পঁয়ত্রিশের পরে। আর এটা কি বছর?
এটা দেশি,
দেশি। বয়স কত?
ওইরকম ছয় সাত মাস।
ছয় সাত মাস। কেমন কি দাম হচ্ছে এটা?
আপনার আঠাশ উনত্রিশ এরকম দাম, সমান টাকা তিরিশ হলে ছাড়বে।
ছাড়বেন কত হলে? তিরিশ হলে ছাড়বেন। আর কি আছে? এটা কি ফ্রিজিয়ান কোরাস? কত বয়স?
বয়স তিন মাস হবে, তিন সাড়ে তিন মাস।
তিন মাস। ছাড়ছেন কত?
চাচ্ছে আঠাশ, বেচা কিনা বাইশ তেইশ হলে হবে।
বাইশ তেইশ হলে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা তো বক না ভাই, কত ছাড়ছেন এটা?
ছত্রিশ হাজার। ছত্রিশ,
আচ্ছা, দাম দর কেমন কি হচ্ছে?
ও আঠাশ উনত্রিশ,
ছাড়া নিয়ে আছে কেমন?
ওই একত্রিশ হলে ছাড়িয়ে দিবানি।
তিরিশ হলে ছাড়বেন। আর এই পাশেরটা, এটার বয়স কেমন আছে?
এটার বয়স এক বছর, এটা চাচ্ছি বত্রিশ, আঠাশ আঠাশ হলে বেচবো।
আচ্ছা, কত ছাড়ছেন? বেচা কিনা? আঠাশ হলে বেচা কিনা। আচ্ছা দর্শক জানতে পারলেন। দর্শক আজকে বাছুরের কালেকশন বেশ আছে। ভাই ভালো আছেন? এটা কি কোরাস বাছুর? বকনা? আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
দাম বেশি চাচ্ছি না,
কত? আঠাশ হাজার চাচ্ছেন। বেচা কিনা করবেন কত হলে?
চব্বিশ হাজার হলে বেঁচে লাভ।
তেইশ চব্বিশ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই পাশে আরেকটা দেখছি, এটা বকনা। বয়স কত এটা?
এ ধরেন আট মাস,
আট মাস। কেমন কি চাচ্ছেন?
এ দাম চাচ্ছে ছাব্বিশ হাজার, কুড়ি বাইশ হাজার,
দাম দর কি হয়েছে? আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
আর পাঁচশো এক হাজার ঢাইলে গেলে বেঁচে লাভ।
আচ্ছা, আর কি আছে ভাই? দেশি না?
হ্যাঁ, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা, কি বছর এটা?
ওটাও বকনা বাছুর ভাই, কুড়ি হলে বেঁচে লাভ।
বয়স কত? বয়স কত?
এর বয়স বছর খানিক
আচ্ছা, কুড়ি হলে বিক্রি করবেন?
কুড়ি হলে বেচলাম।
আপনার ফোন নাম্বার ঠিকানা একটু বলেন।
Zero one nine two six two three nine three one two.
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা কি বাছুর? বকনা বাছুর, দেশি।
না, এটা সারিয়াল।
বয়স কত?
বয়স ধরো চার মাসটা হয়েছে।
চাচ্ছেন কত এটা?
এটা চারটি সাড়ে চব্বিশ।
বিক্রি করবেন কত হলে?
একুশ হলে বিক্রি করবো।
আচ্ছা, ও ভাই ভালো আছেন? এটা কি বাছুর? এটা বকনা কোরাস। বয়স কত আছে? পাঁচ ছয় মাস। চাচ্ছেন কত? পঁচিশ। বেচা কিনা তেইশ হাজার। আচ্ছা, আর এটা সাড়ে আঠাশ। এটা বকনা নাকি?
পাইকারি
বিক্রি হবে কত হলে?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। দর্শক জানতে পারেন। পরে আইনের বাচ্চা দেশি কোরাস, বয়স কত এটা?
ও পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। চাচ্ছেন কত?
চাষি ছাব্বিশ।
বিক্রি হবে কত হলে?
চব্বিশ হাজার।
চব্বিশ। ওইটাও কি আপনার? আচ্ছা, দর্শক জানতে পারলেন, ভাইয়ের কাছে আমরা জানালাম। জাবের ভাই, জাবের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছেন আজকে?
ছয়টা নিলাম, এই তিনটে আছে আর ওই জায়গায় তিনটে।
আচ্ছা, কোনটা কোনটা? আচ্ছা, এই তিনটা, এটা কি বছর?
এটা বনা বছর, যেটা নেবেন পঁচিশ করে পিস, মোটে পঁচিশ পাইকারি।
এটা পঁচিশ। বয়সটা কেমন আছে?
এই চার মাস বয়স,
চার মাস বয়স, বকনা বাছুর পঁচিশ হাজার। আর এটার বয়স কত?
এই ছয় মাস বয়স, পঁচিশ, সব পঁচিশ, ওটা পঁচিশ, একশো একশো বাটার এটা একদম পঁচিশ।
ছয় মাস বয়স, বকনা বাছুর পঁচিশ। অকশন রেট নাকি? বাটার রেট পঁচিশ। আর এটা এটা কি বাছুর?
ওইটা ক্রসের বকনা,
বকনা। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
চার মাস
চার মাস আছে না? এটাও কি পঁচিশ?
পঁচিশ।
আচ্ছা, পরেরটা কি বাছুর?
আড়াই বছর, ওটার বয়স চার মাস, ষাট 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 পঁচিশ।
আরে বছর বয়স কত? চার মাস। ষাঁড় না বকনা? দাম কত? পঁচিশ। সব এক একবারে পঁচিশ করে দিয়েছেন, বাটার রেট।
বাটার রেট, বাটার রেট যেটা নেবেন পঁচিশ।
ফোন নাম্বারটা বলে দেন।
শূন্য এক নয় পাঁচ নয় আঠাশ এগারো পঁচাত্তর।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। ও ভাই, কি বেচা কিনা চলতেছে?
ও ভাই দাম দর কত?
কত দাম কইছেন? ছত্রিশ কইছে।
না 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 না, আমি তো আমি চৌত্রিশ বলেছি, সাড়ে চৌত্রিশ বলেছি, সে কত চুয়াল্লিশ, আমি সাড়ে চৌত্রিশ বলেছি।
আপনি কত হলে দেবেন? আচ্ছা, চুয়াল্লিশ বাছুরে। আপনি কত হলে ছাড়বেন?
আমি আটত্রিশ হলে ব্যস্ত।
আটত্রিশ। বয়স কত এটা? আচ্ছা, বকনা না ভাই? তো কত হলে নিয়ে যায় ভাই?
পাঁচ হাজার দেবেন, পাঁচ হাজার।
ভাই কত হলে নিয়ে যায়?
পঁয়ত্রিশ বলেছি আমি তারে।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ। ভাই এটা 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 কি বছর ভাই? ওই সামনেরটা বকনা।
বকনা বকনা
বয়স কত আছে?
ভাই, কিনা বাসের বকনা কত বয়সটা কত?
তা অনুমান করে একটা বলেন কত আছে?
ওই পনেরো ষোলো মাস দিচ্ছে
পনেরো ষোলো মাস। চাচ্ছেন কত ভাই?
ভাই। চাচ্ছি পঁয়ষট্টি হাজার, পঞ্চাশ ভেঙে দাম করছে।
দাম দর কেমন কি হলো? আচ্ছা, কত হলে ছাড়বেন?
ওই ষাট হলে ছাড়বো।
ষাট হলে ছাড়বেন। আর এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি বকনা?
হ্যাঁ বকনা দু বছর,
বয়স কত ভাই এটা? দু বছর। কেমন কি চাচ্ছেন?
এও তাতে সত্তর হাজার, সত্তর
হ্যাঁ, সত্তর। দাম দর হয়েছে?
দাম ধরো এই ষাট।
ষাট।
আচ্ছা দর্শক, আমরা শাহপুর হাট থেকে আপনাদের গরুর দাম জানাচ্ছিলাম। অলরেডি বৃষ্টির কারণে আমরা কিন্তু সাইড হয়ে গেছি। বৃষ্টি থামার পরে আবারও আপনাদেরকে দাম জানাবো আমরা। ভাই, এই যে সামনে যে বাছুরটা দেখতে পাচ্ছি, এটা কি বকনা বাছুর?
জি, এর চার মাস বয়স,
বয়স কত আছে? চার মাস বয়স। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পঁয়ষট্টি দাম চাচ্ছি।
আচ্ছা, পঁয়ষট্টি দাম চাচ্ছেন। দাম দর কি হয়েছে?
দাম হয়েছে ওই আটান্ন সাতান্ন এরকম দাম বলতে, ষাট ওভার।
ছাড়বেন কত হলে ভাই? ষাট ওভার। আর ওই পাশেরটা ওটা বকনা?
ও একই রকম।
একই বকনা?
জি,
আচ্ছা আচ্ছা, ওটা কত দাম চাচ্ছেন?
ওটা চাচ্ছি সত্তর।
সত্তর। ছাড়বেন কত হলে?
ওটা পঁয়ষট্টি তেষট্টি হলে ছাড়বো।
আচ্ছা, দাম হয়েছে কত?
ওটা ওই প্রায় ষাট ষাট ষাটের উপরে উঠে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ব্যবসা করেন?
জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক জানতে পারলেন। আরো আমরা একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
এটা কি বকনা বাছুর ভাই?
হ্যাঁ, বকনা বাছুর।
বয়স কত ভাই?
বয়স হলো আট পাঁচ মাস।
পাঁচ মাস। দাম চাচ্ছেন কত?
দাম পঞ্চাশ হাজার।
আচ্ছা, দাম দর কেমন কি হলো?
ওই বিয়াল্লিশ তেতাল্লিশ হচ্ছে।
ছাড়বেন কত হলে ভাই?
ওই পঁয়তাল্লিশ হলি।
পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা দর্শক, আমরা শাহপুর থেকে আপনাদেরকে বাছুর গরুর দর দাম জানাচ্ছিলাম। তো বৃষ্টির কারণে আমরা আর ভিডিও বেশি বড় করবো না, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।